আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আজকে আমরা যে টপিক্সটা নিয়ে আলোচনা করব, এই টপিক্সটা হচ্ছে অ্যাপ্লিকেশনের একটা ফরম্যাট। তো আমরা জানি application তিন ধরনের হয়, তার ভিতরে PersonalApplication একটা, এরপরে রয়েছে অ্যারেঞ্জমেন্ট ApplicationFormat, এরপরে রয়েছে কম্বাইন্ড ApplicationFormat. তো আজকে প্রথমে আমরা PersonalApplication ফরম্যাট নিয়ে আলোচনা করব, যেটা ক্লাস 6 থেকে শুরু করে একদম উপরে যতটুকু ক্লাস রয়েছে সব ক্লাসে এই ফরম্যাটটা ব্যবহার করে PersonalApplication যতগুলো রয়েছে সবগুলো এই ফরম্যাটে লিখতে পারবে। এই জন্য নিচে লিখে দেওয়া হয়েছে, you can use this format for important personal application in any examination. অর্থাৎ যে কোনো পরীক্ষা হোক না কেন, PersonalApplication যদি তোমার আনকমন পড়ে বা কমন পড়ে, তুমি এই ফরম্যাটটা ব্যবহার করে তুমি কি করতে পারবে, অ্যাপ্লিকেশনটা লিখতে পারবে। তো আমরা দেখি যে PersonalApplication ভিতরে কি কি অ্যাপ্লিকেশনগুলো পড়ে। আমরা একটা ফরম্যাট শিখব, কিন্তু লিখব শতটা PersonalApplication, শুধুমাত্র একটা ফরম্যাট শিখব। চলো তাহলে কি কি, আমি এখানে কিছু নমুনা দিয়েছি, যেমন application for a testimonial, application for a transfer certificate, application for leave of absence, application for permission to leave early, application for financial help, application for a seat in the school hostel, application for free studentship, application for permission to attend a marriage ceremony, application for permission to go on a study tour, application for a set of books from the poor fund, application for permission to play a match, application for permission to attend a family program, application for a stipend or scholarship, application for permission to use this library, application for permission to attend an examination after illness. এছাড়াও অনেক ধরনের application রয়েছে যেগুলো পার্সোনাল অ্যাপ্লিকেশনের ভিতরে পড়ে, অর্থাৎ ব্যক্তিগত দরখাস্তের ভিতরে পড়ে। তো এই জন্য এখানে আমরা 15টা অ্যাপ্লিকেশনের তালিকা দিয়েছি, যেগুলো বারবার বারবার বিভিন্ন আমাদের একাডেমিক পরীক্ষায় এসে থাকে, যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট। তা আমরা এতগুলো application শিখে পরীক্ষার হলে গিয়ে মানে পরীক্ষা দেওয়া সম্ভব না, কারণ কয়টা শিখব? পার্সোনাল অ্যাপ্লিকেশনটা যদি আমরা এতগুলো শিখি, তাহলে কম্বাইন্ড application কোনগুলো আছে, তারপর এরপর রয়েছে আবার অ্যারেঞ্জমেন্ট তোমার application. তার মানে একটা application যদি তিন ক্যাটাগরির হয়, তো আমি ধরে নিলাম যে ব্যক্তিগত application এখানে যেরকম 15টা দিয়েছে, এভাবে অনেক আছে ব্যক্তিগত application. তো একটা যদি ক্যাটাগরি এখানে নমুনা অনুযায়ী যদি বলি যে 15টা যদি হয় শুধুমাত্র ব্যক্তিগত দরখাস্ত, তাহলে কম্বাইন্ড application 15টা, তারপর অ্যারেঞ্জমেন্ট application 15টা, এইভাবে আমাকে 45টা application শিখে পরীক্ষার হলে যাওয়া সম্ভব না। এই জন্য একটা ফরম্যাট শিখব ব্যক্তিগত দরখাস্তের ভিতরে। এইভাবে ব্যক্তিগত দরখাস্তের অর্থাৎ PersonalApplication যতগুলো আসবে এই ফরম্যাটটা ব্যবহার করে লিখে দিব। ওকে, চলো আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। এখানে একটা ফরম্যাট দিয়েছি, সেটার সাথে আমরা একটা এক্সাম্পল দেখিয়ে দিব, অর্থাৎ একটা উদাহরণ দেখিয়ে দিব। প্রথমে এখানে ডেট লিখবে, the headmaster অথবা the principal, এখানে স্কুলের নামটা লিখবে। এরপর স্কুলের স্থানটা কোথায়, তোমার স্কুলটা কোথায় অবস্থিত সেটা লিখবে। সাবজেক্ট অ্যাপ্লিকেশন ফর, এরপরে অ্যাপ্লিকেশন ফর পরে বাকি যেটা আছে মনে করো যে ট্রান্সফার সার্টিফিকেট তুমি এখানে লিখতে পারো, অথবা ফুল ফি স্টুডেন্টশিপ, এভাবে লিখে দিবে। এরপরে sir, I beg most respectfully to state that I'm a regular and sincere student of your school, যে সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের নিয়মিত এবং আন্তরিক একজন ছাত্র অথবা ছাত্রী। I need dash for some unavoidable reason, যে আমার মানে অপ্রত্যাশিত যেটাকে বলে কিছু আমি যেটা আশা করিনি সেটা কি হয়ে গেছে, ঘটে গেছে, এরকম কিছু ঘটনা, এরকম কিছু কারণ যেটা তোমার না বললেই নয়। তাহলে এই যে টপিক অর্থাৎ শূন্যস্থান আছে, এখানে ট্রান্সফার সার্টিফিকেটটা কি করতে পারবে, বসিয়ে দিতে পারবে, অর্থাৎ তোমার যেটা আসবে পরীক্ষা সেটা তুমি এখানে বসিয়ে দিবে। এরপরে উইদাউট ইট, এটা ছাড়া, কি ছাড়া, যদি ট্রান্সফার সার্টিফিকেট বলি বা ফুল ফি স্টুডেন্টশিপ বলি, সেটার কি, সেটা ছাড়া my studies may be seriously hampered, এটা ছাড়া তোমার কি হবে, পড়াশোনা চালিয়ে যাওয়াটা মারাত্মকভাবে ক্ষতি হবে। এই কথাটা সংক্ষেপে লেখার পরে এখানে অনেকগুলো কারণ থাকতে পারে, এত কারণ বিস্তারিত একটা পেজে লেখা কি সম্ভব না, লেখা সম্ভব না। এই জন্য এর পরেই তুমি লিখে ফেলবো I therefore pray, I therefore, Pray and hope that you would be kind enough to grant me the, মনে করো যে ট্রান্সফার সার্টিফিকেট TC, এটা লিখে দিয়ে অ্যান্ড অবলিক দেওয়ার পাই যে অতএব প্রার্থনা এবং আমি আশান্বিত যে আপনার সদয় দৃষ্টি আকর্ষণ হবে এই ট্রান্সফার সার্টিফিকেট অর্থাৎ এই ছাড়পত্র আমাকে দিতে বা এটা অনুমতি দানে বাধিত করতে আপনার যেন কি হয়, মর্জি হয়। এই কথাটা যখন আমরা লিখব তখন সংক্ষেপে শুধুমাত্র কি যে কথাটা যে অ্যাপ্লিকেশনটা পরীক্ষায় আসবে সেটা শর্টকাটটা এখানে দিয়ে দিব, অথবা তুমি চাইলে ট্রান্সফার সার্টিফিকেট বা ফুল ফ্রি স্টুডেন্টশিপ যেটাই আসুক পরীক্ষা তুমি এখানে লিখে দিবে। এরপরে ইয়োর্স অবিডিয়েন্টলি আপনার বাধ্যগত স্টুডেন্ট বা ছাত্র ছাত্রী যেই হোক, এরপরে নাম, ক্লাস। আমরা প্র্যাকটিক্যালি একটা এক্সাম্পল তোমাদেরকে যদি দেখাই, যেমন দেখো একটা উদাহরণ দেওয়া হলো, সেটা কি মনে করো যে আমি ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে লিখলাম, তো লিখলাম যে একটা আনুমানিক যেদিন পরীক্ষা হবে তোমাদের ওই দিন ওই ডেটটা দিয়ে দিবে, সালটাও দিয়ে দিবে। এরপর the headmaster যিনি হয় আর কি, হেডমাস্টার হলে হেডমাস্টার, যদি প্রিন্সিপাল হয় প্রিন্সিপাল, যেটা মনে চায় তোমরা সেটা যে কোনো একটা লিখবে। তবে স্কুল কেন্দ্রিক হেডমাস্টার হওয়া ভালো, আর কলেজ কেন্দ্রিক কী হবে প্রিন্সিপাল হওয়াটা ভালো। একটা স্কুলের নাম দিলাম পাওয়ারসেল মডেল স্কুল, আর যদি কলেজ হয় কলেজটা নাম দিয়ে দিবে। এরপরে Sagarika Chittagong, subject application for a transfer certificate, যে ছাড়পত্র, একটা ছাড়পত্রের জন্য কি আবেদন, সংক্ষেপে এটা লিখে দিবে। স্যার, জনাব, I beg most respectfully to state that, সবিনয় নিবেদন এই যে I'm a regular student of your school, আমি আপনার বিদ্যালয়ের একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী। My father, আমার বাবা, who is a government employee, আমার বাবা একজন সরকারি কর্মকর্তা, has recently been transferred from Hajiganj to Dhaka. তিনি কি হয়ে গেছেন সম্প্রতি, মানে সম্প্রতি তিনি হাজীগঞ্জ থেকে ঢাকায় ট্রান্সফার হয়ে গেছেন, স্থানান্তরিত হয়ে গেছেন। সো তাই it is not possible for me to continue my studies in your school, তাই আপনার বিদ্যালয়ে আমার পড়াশুনো নিয়মিত চালিয়ে যাওয়া আমার পক্ষে অসম্ভব। Now I badly need a transfer certificate. এখন দুঃখের সাথে বলতে হচ্ছে আমার একটা কি দরকার, ছাড়পত্রের প্রয়োজন বা দরকার।
My study may be hampered, আমার পড়াশোনা ক্ষতি হতে পারে, if I am not given this opportunity, যদি আপনি আমাকে এই সুযোগটা না দেন। কি সুযোগটা? এই যে ছাড়পত্র না দেওয়াটা, সেটা। মে I therefore, অতএব আমি, pray and hope that you would be kind enough to pass the order to give me a transfer certificate. অতএব আমি আপনার প্রতি প্রার্থনা এবং আশা রাখি যে আপনি এই টিসি দেওয়ার ক্ষেত্রে, অর্থাৎ ছাড়পত্র দেওয়ার ক্ষেত্রে অনুমতি দানে বাধিত করবেন, অথবা তুমি সদয় বিবেচনায় আপনি কি করবেন, আমাকে এই অনুমতি দিবেন বা ছাড়পত্র প্রদানে সদয় হবেন। আমরা যে যেভাবে অর্থ করি না কেন, আমরা মূল কথাটা এটা লিখে দিলে আমরা 10-এ 10 পেয়ে যাব। এরপরে your most obediently pupil, your most obediently pupil, এই সেন্টেন্সের ক্ষেত্রে অনেকে শুধুমাত্র অবিডিয়েন্ট দিয়ে থাকে, সমস্যা নেই। Your most obedient অথবা your obedient, এক একজনে এক একভাবে লিখে, তুমি চাইলে এটা পুরোটা লিখতে পারবে যে আপনার বাধ্যগত ছাত্র অথবা ছাত্রী বা আপনার বাধ্যগত প্রিয় ছাত্রী অথবা ছাত্র। একটা নাম দিয়ে দিলাম যে Taijul Islam, MD Taijul Islam, class 9, roll 1, section science. এটা তুমি তোমারটা ফিল আপ করে নিবে। তাহলে আজকে পার্সোনাল অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যে ফরম্যাটটা আমাদের শিখে রাখা দরকার, যেটা আসলে application যেই ক্যাটাগরির আসুক না কেন, আমরা শুধুমাত্র ফরম্যাটটা শিখে এইভাবে আমরা কি করে দিব, লিখে দিব। তাহলে আমাদের অ্যাপ্লিকেশনের শিখার ক্ষেত্রে বা লেখার ক্ষেত্রে আর কোনো কি থাকবে না, ভয় থাকবে না। তো আগামী ক্লাসে আমরা কম্বাইন অথবা এরপর অ্যারেঞ্জমেন্ট application নিয়ে আমরা ক্লাস দিব। সে পর্যন্ত ভালো থাকবে। অবশ্যই চ্যানেলটা কি করে রাখবে, সাবস্ক্রাইব করে দাও, যাতে করে পরবর্তীতে আপলোড দেওয়া মাত্রই সেটার নোটিফিকেশন তুমি পাও। Please do subscribe the channel please. আর তোমার কলিগ যারা আছে, ক্লাসমেট যারা আছে, তাদেরকে এই ক্লাসের ভিডিও লিঙ্কটা শেয়ার করে দাও। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।